Magura Mohammadpur সড়কে পোষা হাতির আকস্মিক মৃত্যু হয়েছে। মৃত হাতি পড়ে থাকায় সড়কে যানজট তৈরি হয়েছে। হাতির ধাক্কায় আহত হয়েছেন এক ভ্যান চালক। বুধবার ছাব্বিশ মার্চ শ্যামনগর এলাকায় এই ঘটনা ঘটে। দুপুর পৌনে বারোটার দিকে এক মাহুত তার পোষা হাতি নিয়ে সড়কে বিভিন্ন যানবাহন ও পথচারীদের কাছ থেকে চাঁদা তুলছিলেন। এ সময় হঠাৎ হাতিটি অসুস্থ হয়ে পড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই মারা যায়। হাতিটি একটি ভ্যানের ওপর পড়ে গেলে ভ্যান চালক আহত হন। তাৎক্ষণিকভাবে তার পরিচয় জানা যায়নি। মাহুত পালিয়ে যাওয়ায় হাতির মালিকেরও কোনো খোঁজ মেলেনি। ধারণা করা হচ্ছে, প্রচণ্ড গরমের কারণে হাতিটি স্ট্রোক করে মারা গেছে। মৃত হাতিটি দেখতে উৎসুক জনতা ভিড় জমিয়েছে। সড়কে যান চলাচলে বিঘ্ন ঘটছে। স্থানীয় প্রশাসন হাতিটি রাস্তা থেকে সরিয়ে নেয়ার ব্যবস্থা করছে। Magura থেকে শাহিন আনোয়ারের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।